Delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি।
10,000 টাকাই কম।
10,000 টাকা ডিসকাউন্ট। খাটটা 3 ইঞ্চি মোটা, একবার ফুল এমডিএফ ফুল গর্জন।
ওকে দেখেন 30 বছর গ্যারান্টি দিবেন।
30 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফিরে আবার নিব।
ওকে Direct change.
1.25 ইঞ্চি মোটা, 1.25 ইঞ্চি মোটা এটা।
এই দেখেন 1.25 ইঞ্চি মোটা এটা ভাই। আচ্ছা আমি বেলভেটের ডিজাইনটা কিন্তু সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, আবার আমরা দেখেন এই যে এইটা, এই যে অর্ডার 6 ইঞ্চি মোটা, এটা একটা মোটা বুকে দামি মাল।
এই যে দেখেন, এই যে 6 ইঞ্চি মোটা থাকবে কিন্তু দেখেন, সবগুলি ভাই আলো সিদ্ধ করা আছে ভাই, পুরোটাই দেখেন।
হ্যাঁ, এগুলো সিদ্ধ করছে, দেখার মতো একটা প্রোডাক্ট।
এক ফুল মিরর থাকবে, দুইটা পাল্লাই দেখেন। ও রে, কালার চেঞ্জ হবে ভাই, কালার চেঞ্জ করা যাবে।
দেখেন
14 গোষ্ঠীর কাপড় চোপড় এখানে রাখা যাবে, একদম কিন্তু হাই কোয়ালিটি লক এগুলো দেখেন, হ্যান্ডেলগুলো আনকমন ভাই।
তার হ্যাঁ, একটা হ্যান্ডেল দেখেন,
ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে একটা, ওকে আলমিরা থাকবে দেখেন, অস্থির ডিজাইন করা ভাই।
খাটের সাথে একটা সাইড বক্স, এরপরে থাকবে হলো একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার একটা আলমারি থাকবো, এরপরে থাকবে একটা আপুদের কাজ ভ্যানিটি ড্রেসিং।
এইটা কি জিনিস ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি ভাই।
আজকে তো একদম চকচকে একটা বেডরুম সেট ভাই।
আজকে এমন একটা বেডরুম সেট নিয়ে আইছি ভাই, অসাধারণ মাথা নষ্ট বেডরুম সেট।
আচ্ছা একদম মাথা নষ্ট ভাই সবার।
আর এই 10 দিনের একটা অফার, 10 দিনের একটা অফার দিব মানুষের, চমক চমক বেডরুম সেট।
ওকে 10 দিনে অফার দিবেন? আচ্ছা আচ্ছা, চমক দিবেন। আগে চমক দেওয়ার আগে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
হ্যাঁ, আমাদের ঢাকা উত্তর আজমপুর এসে ওভারব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান মাজার, একবার মাজার চৌরাস্তায় দোকান।
ওকে, এখানে কিন্তু ভাইদের সবটা জামালপুর ভাই ভাই ফার্নিচার। আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে?
আমাদের 6 পিস 7 একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, এরপরে থাকবে হলো একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার একটা আলমারি থাকবো, এরপরে থাকবে একটা আপুদের কাজ ভ্যানিটি ড্রেসিং।
একটা ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে একটা, ওকে আলমিরা থাকবে দেখেন, অস্থির ডিজাইন করা ভাই। এইটা কি জিনিস ভাই? আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং।
এই যে এটা যদি এই উত্তরের ভিতরে এরকম একটা ডিজাইনের ভ্যানিটি বের করা হয়, ফ্রি দিব মাল।
ও দেখেন, আচ্ছা এই হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি আজকে জামালপুর ভাই ফার্নিচার থেকে।
হ্যাঁ, আপনার খাটটা দেখলে দর্শকের শান্তি। দেখেন খাটটা কিন্তু বেশি হাইট করছি না, হাইট না করে দেখার মতো একটা করছি।
ভাই খাটটা তো সেই লাগতেছে। আচ্ছা আচ্ছা দেখেন,
অনেকে জানলার পাশে হয়, দেখার মতো।
ও আচ্ছা
খাটটা 3 ইঞ্চি মোটা, একবার ফুল এমডিএফ ফুল গর্জন।
ওকে দেখেন একদম 3 ইঞ্চি কিন্তু মোটা সলিড ভাই।
আমি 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 এই মাঝখানে একটু লালে না, আমি এলাকায় ওই পাশে যাবো, ওই পাশে একটা জিনিস দেখামো।
আচ্ছা কই কই যান কই যান, কি এগুলো কি ভাই?
আমাদের এই ফার্নিচারটাতে এই ফার্নিচারটা আমাদের এই ফার্নিচারটা 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা 30 বছর গ্যারান্টি দিবেন।
30 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফিরে আবার নিব, Direct change.
ওকে ডাইরেক্ট চেঞ্জ। কি দিয়ে বানিয়েছেন এগুলো ভাই?
আমাদের মূলত এইটা হলো সব ফুল ফার্নিচারটা, আর হলো পিছনে দিছে এই গর্জনা ফেলাইটা।
আচ্ছা আচ্ছা ওকে, এই গর্জনে প্লাই থাকবে দেখেন, এই মালটা নাই কিন্তু ভাই,
আর আমাদের এই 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 বোর্ডটা নাই না, এই মালটা পাবেন, এই মালটা পাইলে মাল ফ্রি দিব, মাল ফ্রি।
মাল ফ্রি। ওকে অরিজিনাল এমডিএফ আর গর্জনের প্লাই দিয়ে করা থাকে ভাই, সব কিছু অরিজিনাল।
অরিজিনাল এমডিএফ, অরিজিনাল গর্জন, অরিজিনাল। একটা এইটা দেখার মতো একটা, আপনার অর্ডারটা দেখেন, মালটা দেখায় খালি অনেকেই গর্জিয়াস মাল চায়।
ওকে দামও কিন্তু আজকে অরিজিনাল ভাই। আচ্ছা অর্ডারটা একটু দেখাই দে ভাই।
এটা 1.25 ইঞ্চি মোটা, 1.25 ইঞ্চি মোটা এটা।
ও এই দেখেন 1.25 ইঞ্চি মোটা এটা ভাই। আচ্ছা আমি বেলভেটের ডিজাইনটা কিন্তু সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, আবার আমরা দেখেন এই যে এইটা, এই যে অর্ডার 6 ইঞ্চি মোটা, এটা একটা মোটা বুকে দামি মাল।
এই যে দেখেন, এই যে 6 ইঞ্চি মোটা থাকবে কিন্তু দেখেন, সবগুলি ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন সেম ফিনিশিং ভাই, একদম সেম কালার করা থাকবে।
এটা দেখেন, আপনি মালটা দেখেন, ভিতরে বাইরে সেম কালার, সেম কালার থাকবো।
আচ্ছা এবং আলো সিদ্ধ করা আছে ভাই, পুরোটাই দেখেন একদম দেখার মতো ফার্নিচার ভাই।
হ্যাঁ, এগুলো সিদ্ধ করছে, দেখার মতো একটা প্রোডাক্ট। দর্শকের একটা কথাই বলি যে ফার্নিচার কিনবার চান, আলমারি মোটাটা দেখেন।
এই দেখেন ভাই সব কিছুই কিন্তু মোটা মোটা একদম দেখেন। আচ্ছা এবং ভেতরে সেলফ করা থাকবে, এ পাশে ফুল মিরর থাকবে, দুইটা পাল্লাই দেখেন। ও রে ফিনিশিংটা দেখেন, সব দেখার মতো ভাই।
দেখার মতো। আপনি এই মালটা তো ফুল ফার্নিচার ফুল এমবিএফ না হয় তাহলে নেওয়া লাগবে না। আপনার মোটাটা দেন, আর আপুদের কাজটা দেখান, খালি খালি ভ্যানিটিটা দেখান, দেখার মতো
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত মোটা ভাই, সব কিছু মোটা মোটা। আপুদের ক্রাশ একটা ভ্যানিটি। এই দেখেন, এটা কিন্তু কালার চেঞ্জ হবে ভাই, কালার চেঞ্জ করা যাবে, আবার লাইট দিব কিন্তু করা যায়।
দেখেন দেখেন।
এটা সাথে একটা টুলও থাকবে কিন্তু, ম্যাট্রিক্স ফ্রি,
হ্যাঁ, এটার সাথে একটা টুল আছে, এটা ম্যাট্রেস ফ্রি, টেকনাফ তেতুলিয়া উপচা পাথরে সব জায়গায় ফিরে আসে।
সব জায়গায় ফ্রি আজকে।
প্রবাসী বাইরে তো ফার্নিচার কিনেন, এরকম একটা ফার্নিচার না কিনে ইউজ করেন ঘরে থন, যদি মাল যদি মন মতো না হয় তাহলে আপনার নেওয়া লাগবে না।
আচ্ছা ওকে, মাল আর রাখা লাগবে না ভাই।
আর এইগুলো মাল যদি 2-4 10-20 বছরের কোনো সমস্যা, মাল ফেরত দাবা নেবেন, এটা 30 বছর।
আচ্ছা 30 বছরের।
প্রবাসী ভাই করে দয়ায় আমি চলি, কিন্তু প্রবাসী ভাই করে একটা কথা ভাই, ফার্নিচার যত কিনবেন এই ফার্নিচারটা কিনেন, এই ফার্নিচারটা কিনলে আপনার কখনো এই ফার্নিচারটা চিন্তা করা লাগবে না, নিশ্চিন্তায় থাকবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটা আগে কেনেন ভাই, দেখেন। ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন আজকে?
এটার প্রাইস দিছি ভাই 1,30,000 টাকা, 30,000 টাকা, কিন্তু এই 10 দিনের একটা অফার থাকবে।
1,30,000, 10 দিন অফার দিবেন।
এই 10 দিনে এই চান রাত পর্যন্ত এটার অফার, এটা মাত্র 1,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট এই 10 দিন।
কত দিবেন ভাই? 1,20,000, 10,000 টাকাই কম, 10 দিনের অফার।
যারা আপনার ঈদের আগ পর্যন্ত না নেওয়া হয় না, আপনি অনলি 1,000 টাকা অ্যাডভান্স করে খালি বুকিং দিয়ে রাখলেই চলবো। যারা না নিতে পারেন খালি বুকিং দিয়ে রাখেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন, শুধু বুকিং দিয়ে রাখলে হবে, ঈদের পর আপনার নিতে পারবেন নাকি?
ভাই এটা কিন্তু delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি, টেকনাফ তেতুলিয়া সব জায়গায় ফ্রি পাবেন।
সব ফ্রি আজকে। ওকে দেখেন আজকে।
আর এই ফার্নিচার নেওয়ার পরে তো আপনাদের কোনো টেনশন নেই। এটা যদি গোল্ডেন কালার চান তাও দেওয়া যাবো, ফেব্রিক যে কোনো কালার দেওয়া যাবো, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা দেখেন, আর যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু আপনারা। ও 1,20,000-এ, 10,000 ডিসকাউন্ট, 1,20,000।
1,20,000, 1,20,000।
ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর একটা দেখাবো, দেন 6 পাল্লার আলমারি, একটা আলমারিতে 14 গোষ্ঠীর কাপড় চোপড় থুবো।
6 পাল্লার আলমারি ভাই, 14 গোষ্ঠীর কাপড় চোপড় এখানে রাখা যাবে, মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, এই যে 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট থাকবে, ও দুইটা সাইড বক্স, এত বড় বড় ভাই দেখেন, দুইটা সাইড বক্স থাকবে, একটা ফুল সাইজের ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ভাই, অস্থির একটা ভ্যানিটি থাকবে।
খাটের সাথে দুইটা সাইড বক্স, দুইটা সাইড বক্স, এত বড়। এরপর একটা ফুল সাইজ ওয়ার্ডরোব, এরপর থাকবে হলো আপনার একটা ভ্যানিটি ড্রেসিং, অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং।
ওকে দেখেন, এরপরে ভাই এইটা জিনিস ভাই দেখেন, 6 পাল্লার আলমারি থাকবে কিন্তু।
এরপর থাকবে হলো আপনার একটা আলমারি, আলমারি খালি ভাই দর্শক ভাই করে একটা খুলে দেখাই দেয় মালটা, দেন আমরা কালারটা দেন, ভিতরে বাইরে তো সেম কালার নেওয়া তাহলে নেওয়া না।
ও রে ভেতরে দেখেন ভাই, সেম কালার ভাই, একদম ভেতর বাইরে সব অরিজিনাল গর্জনের ফ্লাই ভাই।
আর এগুলো কিন্তু অরিজিনাল গর্জনের ফেলাই, গর্জনের ফেলাই, সব গর্জনের ফেলাই।
ওকে দেখেন, আচ্ছা দুইটা দেখালাম, আরো 4টা পাল্লা আছে ভাই।
দেখেন এই দেখেন, এই যে আপনি একটা লক দেখান,
এই যে দেখেন ভেতরে ভাই, একদম কিন্তু হাই কোয়ালিটি লক এগুলো দেখেন, হ্যান্ডেলগুলো আনকমন ভাই, একদম অনেক হেভি কিন্তু এগুলো।
একটা হ্যান্ডেল দেখান, দেখেন আপনি মালগুলো কিনলে কখনোই ঠকবেন না।
আচ্ছা আচ্ছা দেখেন একদম একটা হাই কোয়ালিটি ভাই, কিন্তু দাম থাকবে হাতের নাগালে কিন্তু আজকে।
হ্যাঁ, আর আজকে ঈদের অফার, ঈদের অফার।
এই দেখেন ঈদের অফার কিন্তু সব দেখেন, এই যে এই যে।
এই দেখেন ফার্নিচারটা, এগুলো ফার্নিচার নিলে আপনার দর্শক ভাই করে কখনো চিন্তা করা লাগবে না।
আচ্ছা মানে আর কোনো টেনশন করতে হবে না ভাই ফার্নিচার কিনলে।
না, এই যে দেন টাচ গ্লাস, আপনার যে কোনো কালার সম্ভব, এই যে কোনো কালার, টাচ মিরর, আমাদের সব প্রোডাক্টই পরে টাচ মিরর দিতে করতেছে।
দেখেন এই যে, ও এইটাও কিন্তু আবার টাচ মিরর ভাই, টাচ মিরর সহকারে।
এই দেখেন, হ্যাঁ, এক গোপন ডয়ার আছে।
এই দেখেন, এই ভেতরে কিন্তু গোপন ডোর আছে ভাই।
দেখেন আপনি এই যে আপনি একটা ডয়ার দেন একবার ইজি, এই যে ম্যাজিক, আমরা কালারটা দেখেন, কালার দেখলে শান্তি, সেম কালার।
এই যে দেখেন, এই দেখেন, আচ্ছা এই দেখেন একদম ফ্রি, কালার কিন্তু সেই ভাই, ভেতর বাইরে সেম একদম, প্রত্যেকটা জায়গায় সেম কালার সেম ফিনিশিং করা থাকবে।
আমাদের এটা ভাইরাল সেট।
আচ্ছা এটা কিন্তু একটা ভাইরাল বেডরুম সেট, খাটটা কিন্তু বিগ সাইজ এটা ভাই, পুরাই অস্থির, একদম ময়লা হওয়ার চান্স নাই ভাই, কালারটাই কিন্তু এমন দেখেন, ময়লা হওয়ার কোনো চান্স নাই।
দেখেন খাটটা দেখলেও শান্তি, আপনার খাটের বেলমেট কাপড়টা দেখবেন একবারে ময়লা হবে না, এটা একবার একটা এমন একটা কালার দিচ্ছে দেখার মতো কালার, দেখার মতো।
এটা চাইলে আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের ভাই দাম কত টাকা রাখতেছে?
এইটা দিছিলাম 1,30,000 টাকা, 1,30,000 দিছিলাম।
এটাও 1,30,000 দিছিলেন ভাই,
এইটা 10 দিনের জন্য, এইটা এক মাসের অফার, এইটা এক মাসের অফার।
এক মাসের অফার। কত দিবেন ভাই প্রাইস এটা?
এইটা মাত্র 1,20,000, মাত্র 1,20,000,
1,20,000। ওকে দেখেন এই প্যাকেজ কিন্তু এক মাসের অফার থাকবে 1,20,000-এ। আর ফ্রি কি দিবেন ভাই?
1,20,000। এটার সাথে mattress free, delivery charge free, Teknaf Tetulia সব জায়গায় ফ্রি, সব জায়গায় ফ্রি।
Mattress free, delivery free, সব জায়গায় ফ্রি। ওকে দেখেন সব কিছু ফ্রি দিয়ে 1,20,000 টাকা বেডরুম সেট।
1,20,000 টাকা দাম।
ওকে, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের এটা হলো ঢাকা উত্তর আজমপুর আইসে ওভারব্রিজ পার হয়ে খালি বললে উত্তরখান বাজার।
আচ্ছা, এখানে কিন্তু ভাইদের সবটা জামালপুর ভাই ভাই ফার্নিচার। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তবে এখনই কন্ট্যাক্ট করতে পারবেন। ভাইদের কাছে কিন্তু এই দুইটা বেডরুম সেট ছাড়াও আরো অনেক অনেক বেডরুম সেট আছে, চাইলে কিন্তু ভিডিও কল আরো ভালো মতো দেখে নিতে পারবেন।
আমাদের এক ভিডিওর মাঝখানে শেষ একটা কথা লাস্টে বলে দিই, আমাদের অন্তত কেউ আসতে চান আইসা কখনো ফেরত যাবেন, আমাদের কাছে সবসময় 10-15 সেট 20 সেট মাল রেডি থাকে, সবসময় রেডি থাকে, সবসময়।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা অল টাইম কিন্তু রেডি থাকে ভাই, অল টাইম। এই পাশে যেরকম ওই পাশে আরও এরকম কিন্তু আছে দেখেন, চাইলে ভিডিও কলে ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।